আমার দিকে তাকাও, নাও করো করো।
আমরা আজকে এসেছি একটা কর্মসূচি নিয়ে, যে কর্মসূচিটা চলছে আমাদের একরকম বলতে গেলে অল ওয়েস্ট বেঙ্গলে, মানে সারা পশ্চিমবঙ্গের মধ্যে, তবে বিশেষ করে আমাদের এই পূর্ব পশ্চিম বর্ধমান আমরা যে কর্মসূচি নিয়ে একই সঙ্গে পালন করি, এটা খবর আছে যে আমাদের পশ্চিম বর্ধমানে এই একই কর্মসূচি পালন চলছে, পশ্চিম বর্ধমানে এই কর্মসূচি চলছে।
ও বলো না, বলো বলো।
তবে একটা কথা আমি বলবো, যেটা শামীমাদি বলে গেল যে নজরুল মঞ্চে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা ঘোষণা করে বলেছিলেন যে ভিভিটির কাজটা 7 দিন দেওয়া হবে, কিন্তু সেই কাজটার এখনো পর্যন্ত আমরা কোনো মানে অর্ডার কপি আমরা পাইনি। যে কাজটা হচ্ছে ভেক্টর বর্ন ডিজিজ, সেই ভেক্টর বর্ন ডিজিজের যা আমরা বেতন পাই, ন্যূনতম বেতন যেটা হচ্ছে 150 টাকা, এই 150 টাকার বেতনে কারোর কি চলে? এটা চলে না। কারণ কোনো
মাসে 10 দিন কাজ দেওয়া হয়।
যে কাজটা দেওয়ার কথা উনি আবার ঘোষণা করেছেন যে মাসে 20 দিন দেওয়া হবে, কিন্তু সেই 20 দিনের অর্ডার কপিটাও আমরা এখনো পাইনি। আমরা সেই কাজটা পাচ্ছি কদিন? মাসে 10 দিন। কিন্তু এতে কারোর পেট চলে না, এতে কোনো পরিবার তো চলবেই না, আমাদের নিজেদের পেটটাও, এই ভিলেজ রিসার্চ পার্সনের পেটটাও চলবে না। কিন্তু তাই দিদির কাছে মানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমাদের আবেদন যে দিদি যেন আমাদের এই জিনিসটা একটু দেখেন, দেখার জন্য আমরা এই চিঠিটা দিচ্ছি।
ডিক্লারেশনের কথাটা বলো। আজ আন্তর্জাতিক নারী দিবসে।
আর যেহেতু আজকে এই দিনটা হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস, এই আজকের দিনটা নারীরা যে পিছিয়ে নেই, নারীরাও যে কিছু করতে পারে, এটা আমরা দেখাতে চাই। আর তার জন্য দেখানোর জন্যই আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে মানে মমতা ব্যানার্জিকে, আর তার সঙ্গে আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, তাকেও, যেহেতু আমরা কিছুটা কেন্দ্র সরকারের সঙ্গে জড়িত আছি, সেই জন্য আমরা চিঠি প্রদান করছি আমাদের কেন্দ্র সরকারকেও এবং আমাদের মুখ্যমন্ত্রীকেও। এই নিয়ে আমাদের কিছু দাবি দাবা আমাদের সেই চিঠির মধ্যে দেওয়া আছে। দয়া করে দিদি যদি আমাদের দিকে একটু তাকিয়ে দেখেন, তাহলে আমাদের পেটের ভাত জোটে বা আমাদের পরিবারগুলো ঠিকঠাক বেঁচে উঠতে পারে। আর দিদি বলেছিলেন যে এই কাজ যদি যারা করবে, যারা এই সোশ্যাল অডিট কাজ যারা করবে, তারা অন্য কোনো কাজে জড়িত থাকতে পারবে না। কিন্তু যদি সেইটাই হয়, তাহলে আমরা অন্যান্য কাজে জড়িত থাকবো না, আমরা অন্যান্য কাজে রাখবো না। আমরা ভিলেজ রিসার্চ পার্সন, শুধু ভিলেজ রিসার্চ পার্সনের সোশ্যাল অডিট কাজটাই করে চলেছি। তাই দিদি যেন একটু দেখেন আমাদেরকে, যেমন মেঘালয় স্টেট করে দিয়েছে, যে আমাদের পারমানেন্ট করে দিয়েছে, ভিআরপিরা পারমানেন্ট কাজ করছে, দিদি যেন সেইটা আমাদের করেন, এটাই আমাদের দিদির কাছে আবেদন। এই আবেদন নিয়ে আমরা চিঠি করছি যেন।